কাজ দিতে এই কাজগুলো না করলে আজকে আমাদের মারবে।
হ্যাঁ ভাই, একটু করতে হবে।
এই ইট মিট উঠাতে হবে।
আচ্ছা ভাই, আপনি তোমার সবাই ইট উঠো, মুসলিম বোন উঠো।
আচ্ছা ভাই, আমরা দুজন
কাজ কাম ডক্টর না করলে আমাদের মারবে।
ভাই।
এটা উঠাও। কিরাম কাজ করছে দেখি, কিষান কিরাম মানুষ দেখি। এই কিরাম কাজ চলতেছে? হুম? এই বন উঠোনে কয়, এই যে বন উঠোনে কয় নাকি?
এ মাটি উঠে কিরম কাজ করে? এই
এই তোমরা কি বস
ভাই মারলে কে ভাই?
ভাই, ওটা মারতেন না ভাই, ভাই না ভাই, ভাই মারতেন না ভাই,
কাজ আবার মুহের বড় কথা করিস, হ্যাঁ? তুই ধর, যা। কাজ করিস,
ভাই মারেন না ভাই, ভাই ভাই মারেন না, ভাই
ভাই মারেন না ভাই, ভাই মারেন
কাজ করিস, হ্যাঁ?
মারেন না ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে
যা। কাজ করা করে।
ভাই, মারেন না ভাই, ভাই মারেন না ভাই, ভাই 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 মারেন না ভাই, ভাই ভাই মারেন না ভাই, ভাই ভাই মারেন না ভাই, ভাই ভাই মারেন না ভাই,
এ স্যার, স্যার, ভালো ভাই কাজ করতে পারিস না?
মারেন না মারেন না। ও ভাই ভাই
ভালো ভাই কাজ করতে পারিস না? এই, ভালো ভাই কাজ করতে পারিস না? হ্যাঁ? যা।
ভাই মারেন না ভাই,
শিবাই।
ভাই মারেন না ভাই, মারেন না ভাই, মাফ করে ভাই, মাফ করে ভাই, ভাই আজকের মতো
দেখি তো ওখানে কি হয়েছে দেখি। এ ওখানে
দেখি কি আছে
মারেন না
এ ভাই কি আছে এখানে?
ভাই, মারেন না
মারেন না ভাই, ভাই মারেন না ভাই, ভাই ভাই মারেন না
আরে ভাই, আরে ভাই কি হয়েছে?
ভাই,
আরে ভাই, আরে ভাই,
আমার শ্রমিক আমি ভাই,
আরে আরে ভাই কি হয়েছে? আপনারা মারতেছেন কেন? আরে ভাই, এই আপনারা মারতেছেন কেন?
যা ভাই যা,
আরে এই আমার আবার আবার কত রাত
এ তুই কে?
তুই কে রে? তুই কে?
ভাই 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 মারেন না ভাই।
আমাদের উপরে তুই কে? হ্যাঁ, আমার শ্রমিক আমি যা খুশি তাই করবো, তোর কি?
আরে ভাই আমিও কৃষক, এরাও কৃষক, আপনি কত রাত দেবেন কেন? ভাই ভাই আমরা সবাই ভাই, আপনি কত রাত দেবেন? কত বলেছেন?
ভাই আমরা আব্দুল্লাহ ভাই, ওই আমাকে এক ভাই এসে প্রতিবাদ করতি, তাকেও মারছে ভাই।
প্রতিবাদ করতে আইছিস, প্রতিবাদ, প্রতিবাদ।
চলেন আমরা একতা হয়ে তোকে মারি গিয়ে ভাই। চলো চলো ভাই, ধরো ভাই, ধরো ভাই, এই লাঠি ভাই, ধরো।
চলো ওকে ধরো। ভাই ওঠেন ভাই, ভাই আজকে আমার প্রতিবাদ।
তোকে সব কটা নিয়ে নেবো।
ওঠ ওঠ শালা।
এই চলে আইছে, আর কোনো কথা হবে না।
ভাই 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 ওদের মারেন না ভাই, ভাই ওদের ভুল হয়ে গেছে ভাই।
আমাদের মতো কৃষক না থাকলে এরা কি করতো?
বড় ভাই চলে আইছে, বড় ভাই, বড় ভাই, বড় ভাই বাঁচান, বড় ভাই, বড়
না ভাই, ওরা ওদের ভুল বুঝতেছে ভাই। ভাই থাক ভাই, ওদের মাফ
এরা আমাদের মতো কৃষক না থাকলে এরা ফসল পাতো কোথায়, ভাত পাতো
ভাই বাঁচান, বড় ভাই, বড় ভাই
না
কোথায়?
বাঁচান,
ভাই, ঠিক আছে, ওদের ভুল হয়ে গেছে।
ওদের পথে পথে মতো তোমার ওরা কুত্তার মতো নিকৃষ্ট, ওদের ছেড়ে দে সর।
বড় ভাই বাঁচান, বড় ভাই আমার দেশে ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
আজকের মতো তোকে ছেড়ে দিলাম, মাফ করে দিলাম।
তোদেরকে আমি এই শিখাইছি, আর অভদ্র পোলাপান,
হ্যাঁ, আমার ভাই বেরা দরকার
বড় ভাই ভুল হয়ে গেছে, বড় ভাই আর কোনো সময় হবে না, বড় ভাই,
তোরা যে নিরীহ মানুষের উপর অত্যাচার করিস, তোরা কি জানিস এই নিরীহ মানুষের যদি ফসল না ফলাতো তোদের মতো চান্দা বাজরা না খেতে পেয়ে মরতো।
ভুল হয়ে গেছে, আর কোনো সময় আমি
ভুল তোদের কয়বার হয়? তোদের আমি কতবার বলেছি যে এইসব ব্যবসা ছাড়।
ভুল হয়ে গেছে, আর কোনো সময় বড় ভাই, বড় ভাই আর জীবনে ভুল হবে না ভাই, মাফ করে দেন ভাই, আজকের মতো মাফ করে দেন ভাই, আর জীবন হবে না ভাই,
তোদেরকে আমি এই শিক্ষা দিছি, এটা আজ জন্য হয় না, এই ভুল জন্য আর হয় না ভবিষ্যতে।
আমাদের।
যা ওই মানুষের উপর ক্ষমা চা, যা বিচার করবো।
ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন, আর জীবনে ভুল হবে না ভাই, মাফ করে দেন ভাই।
ওঠ, দাঁড়া।
ভাই ভুল হয়ে গেছে ভাই, আর করবো না ভাই, মাফ করে
আমরা গরিব হতে পারি, আমরা এসব করতে আসি নাই। আমরা ফসল ফলাই, আমরা যদি ফসল না ফলাতাম তাহলে তোদের গালেও ভাত যেত না। তখন তোরা কি করতে বল?
ভাই ভুল হয়ে গেছে, আর কোনো সময় হবে না
ভাই ভুল হয়ে গেছে ভাই, আর।
ঠিক আছে, তোরা আর কোনো সময় পারবি না,
ভাই, ভাই।
তোদের মতো আমরা নিকৃষ্ট না ভাই।
যা, এখনের মতো মাফ করলাম।
ভাই আপনি যদি না যে কি করতে ভাই মেরে
আরে ঠিক আছে, আমি তো গরিব মানুষ হতে পারি, কিন্তু ওদের মতো নিকৃষ্ট তো নয়। ঠিক আছে,
ভাই, আপনি যদি আজকে না থাকেন আমাদের মেরে ফেলতো ভাই।
না ডাক্তার আমাকে মেরেই ফেলতো।
ওই তো যার যার কাজে মন দিও।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সমাজে কৃষকের কোনো মূল্য নেই। ওই কৃষক না থাকলে আমাদের এই ফসল আদি কে লাগাতো, কে চাষবাস করতো?
তাই আমাদের সকলের উচিত কৃষকদের তাদের ন্যায্য সম্মান দেওয়া, তাদের মতো সুন্দর আচরণ করা, তাদের কোনো কাজে ছোট না করা, তাদের ন্যায্য পারিশ্রমিক তাদের দেওয়া।
তাদের পোশাক দেখে বিচার করবেন না, তারা আমাদের মতো গরিব হতে পারে, আপনাদের মতন বড় লোক নয়।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক টাইক দিয়ে দিবেন,
সাপোর্ট করবেন সবাই, বেশি বেশি
সবাই
সবাই পাশে থাকেন
করে।
সাপোর্ট করে
আমাদের।
বড় ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা সাপোর্ট করেন।
রাখবেন ভাই।
ইনশাল্লাহ সবাই ভালো থাকেন।